খুঁত খাকি ঝি এখন মক্কা দেখেছে, ঘুঁটে গুঁড়ো নিয়ে এসে আবার পালকি চড়েছে। পাড়ার লোকে কত কথা বলে, এখন আমার কুত্তা রাশি চলে। পাড়ার লোকে কত কথা বলে, এখন আমার কুত্তা রাশি চলে। কলমি শাক মাচায় তোলে কত বোকা হলে, কলমি শাক মাচায় তোলে কত বোকা হলে, লেজ যাচ্ছে বেঁধে আমার হাতি যাচ্ছে গলে। পাড়ার লোকে কত কথা বলে, এখন আমার কুত্তা রাশি চলে। পাড়ার লোকে কত কথা বলে, এখন আমার কুত্তা রাশি। আমার একটা ছেলে, হ্যাঁ, সে স্কুল মাস্টার, মাসে 50,000 টাকা মাইনে পায়, কিন্তু 15 দিন পর লোকের গায়ে হাত পাততে হয়। এর শুধু ওই একটাই কারণ, ভাড়ানির বেটা উড়ুনি গায়ে ভাত পায় না, পালকি চায়। ওই মেয়ে এলো, তবে ও জোর করে আসেনি, ওর বাবা আমার হাতে পায়ে ধরে বাড়ির বউ করে দিয়ে গেছে। আর সেই মেয়ে 24 ঘন্টা বাপের বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি ফোন করছে শুধু, এই আমার স্বামী মাস্টার, তোরা কজন আইবি আয়। তারা শুধু বলে, তোর স্বামী মাস্টার গেলে কি খাওয়াবি? বলে, কেন খাসি খাওয়াবো। 24 ঘন্টা শুধু ফোনের ওপর ফোন চালিয়ে যাচ্ছে। আর আমার এ ছেলে বোকা, এ তো জানে না, এ শুধু খাইয়ে যাচ্ছে সপ্তাহে খাসির ওপর খাসি। আজকেরও সব শিক্ষা দিছি, একটা শিক্ষা বাকি আছে, ওইটা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে দাও।
বাবা, বাবা, আমি তোমাকে সারা বাড়ি ধরে খুঁজছি আর তুমি এখানে বসে আছো। তুমি তো জানো বাবা, আমি তোমাকে প্রণাম না করে কোথাও বেরোই না।
থাক, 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 স্কুলে যাচ্ছি।
হ্যাঁ বাবা, আজকে স্কুলে বাচ্চাদের পরীক্ষা আছে, আমি এখন চলে যাচ্ছি বাবা, টাটা।
ঠিক আছে ভাই, ভালোভাবে যাবি। রাস্তায় জন্ম এই ছেলের, সেই ছেলে এত ভালো হবে আমি বুঝতে পারিনি। হ্যাঁ, রাস্তায় জন্ম হওয়া ছেলে এইরকম হবে আমার ভাবা ছিল না। দেখো ওর মা তাহলে যন্ত্রণা বেড়েছে খুব, নিয়ে চলে যাচ্ছি বোমো করে, বলি নার্সিংহোমে নিয়ে যাই। মেন রোডে উঠেছি, হঠাৎ বড় যন্ত্রণা শুরু, সঙ্গে সঙ্গে কাপড় খুলে ধুতি খুলে ঘিরে দিলাম। এপারে 100 গাড়ি, এপারে 100 গাড়ি, দুপারে 200 গাড়ির হরেনের আওয়াজে ওই ছেলের জন্ম। আর সেই ছেলে আজকের এত নীরব হচ্ছে কি করে আমি বুঝতে পারিনি। হ্যাঁ, এত ভালো হওয়ার দরকার আছে? বৌমা যদি একটা কাপড় আনতে বলে, ও সঙ্গে সঙ্গে চারখানা নিয়ে এসে বসে থাকবে। হ্যাঁ, সংসার তো একঘেয়ে মেরে গেছে, হবে না আর কোনো ঝগড়া গন্ডগোল হতে দেবে না। যত টাকা খরচা হয় হবে, তাতে ওর ওই 12 দিন পরে লোকের গায়ে হাত পাততে হয় হবে। বললো সব শিক্ষা দিছি, একটা শিক্ষা বাকি আছে, ওইটা দিয়ে তারপর আজের বাড়ি থেকে বেরোবো।
বাবা, তোমাকে একটা কথা বলতে এলাম বাবা।
কে?
বাড়ির বাইরে একদম বেরোবে না, প্রচুর রোদ বাবা। আর আমি তোমার বৌমাকে বলে যাচ্ছি টিভিটা চালিয়ে।
ঠিক আছে।
কিন্তু বাবা তোমার বৌমাকে দেখতে পাচ্ছি না কেন?
দেখতে পাবি না।
কেন বাবা?
আমি বৌমাকে বললাম ছেলে স্কুলে যাবে, দুটো ভাত বেড়ে দাও।
হ্যাঁ।
বলে তোমার ছেলের ভাত তুমিই বেড়ে দাও।
ও বাবা এরম বলেছে?
হ্যাঁ।
তারপর তারপর
তারপরে বাবা আমি বললাম মা রে তুই ওরম করতিস কেন, ছেলে স্কুলে যাচ্ছে কষ্ট পাবে, ওরম করিস না।
হ্যাঁ।
হ্যাঁ আমি বললাম এসব করিস না, বল তুমি বুড়ো বুড়োর জায়গায় থাকো।
ও বাবা তোমার বুড়ো বলেছে?
হ্যাঁ।
তারপর তারপর তারপর?
হঠাৎ দেখি একটা ফোন।
আচ্ছা।
ক্রিং ক্রিং।
আচ্ছা।
ফোনটা ধরলো।
হ্যাঁ।
ধরার পরে শুনতে পেলাম একটা ছেলের গলা।
বেটা ছেলে গলা?
হ্যাঁ।
তুমি ঠিক শুনেছো?
হ্যাঁ।
তারপর বলো।
শুধু বললো তুমি তিন রাস্তার মোড়ে দাঁড়াও, আমি বাঁশ বাগান ধরে যাচ্ছি।
ও বাবা বলেছে তিন রাস্তার মধ্যে বাঁশ বাগান ধরে চলে গেছে?
হ্যাঁ।
তুমি এখানে বসো বাবা, আমি তোমার
এই ব্যাগে দিয়ে কি বার করতে হবে, যাচ্ছি জানা এসব ছাতা বের করেছি।
হ্যাঁ।
আমি বলি বন্দুক বের করতি?
হ্যাঁ বাইরে প্রচুর রোদ।
ও ছাতা মুড়িতে যাবি?
হ্যাঁ তুমি এখানে বসে থাকো বাবা, একদম চিন্তা করবে না, আমি যাব আর তোমার বৌমার খুঁজে নিয়ে চলে আসবো।
সবে শুরু করেছি। ওই শিক্ষাটা বললাম একটা বাকি আছে ওইটা দেবো। শুনতে পেয়েছ? সে বৌমা এখন কোথায় ফোন করতেছে, হয়তো মাসির বাড়ি পিসির বাড়ি ফোন করছে। হ্যাঁ তোরা চলে আয়, আমার স্বামী মাস্টার, খাসি খাও। এই একটা শিক্ষা বাকি আছে, এই শিক্ষাটা দেবো, তারপর সব খাসি খাও।
বাবা বাবা তোমার ছেলে এলো, খেলে না চলে গেল, কোথায় গেল কোথায়?
তুমি কোথায় ছিলে?
আমি তো ঘাটের ধারে ফোন করতেছিলাম।
কোথায়?
আরে খুঁড়তো তো মাসি, ওর জামাইয়ের মেয়ের ভাসুরেরা।
খুঁড়তো তো মাসির মেয়ের জামাইয়ের ভাসুরেরা।
হ্যাঁ হ্যাঁ, ওরা 27 জন আসবে আমাদের বাড়ি।
ওরা কজন আইবে?
27 জন।
ওইটা 30 মিলকন দিলে না?
ওই দেখ তা টোটো করে আর তিনটে টোটো ড্রাইভার তো আছে।
ও বাবা, বৌমার হিসেব আয় দেখো, তিনটে ড্রাইভার আয় দেখো।
হ্যাঁ গো বাবা, আসতে চায় না, ঝগড়া করে নিয়ে আসতে বলি না এলে আমি বিষ খাবো।
না হলে বিষ খাবে।
হ্যাঁ।
দেখো দেনি, কিন্তু মা ঠিক আছে, অসুবিধে হয়নি।
আমি বেশি কিছু খাওয়ার কথা বলিনি গো বাবা।
কি বলেছে?
বলেছি খাসির মাংস হবে, বাগদা চিংড়ি আর ভেটকি মাছ।
বেশি বলনি, এই কটা বলেছো?
হ্যাঁ, তোমার ছেলে কাছে চারটা দু ছেলে কোথায় গেল বলবেন?
ছেলে?
হ্যাঁ।
আমি কত করে বললাম বৌমা হাত পুড়িয়ে রান্না করেছে, দুটো খেয়ে যা।
হ্যাঁ।
বলে তোমার বৌমা রান্না করেছে, তুমি খাও।
তোমাকে এরম বলেছে?
হ্যাঁ। তারপর আমি বললাম তুই কোথায় আছিস? বল তোমার কাছে বলা যাবে না, তুমি বুড়ো বুড়ো যা থাকো।
তোমাকে বুড়ো বলেছে?
হ্যাঁ।
কোথায় গিয়েছো?
তারপর দেখি হঠাৎ একটা ফোন।
ফোন?
ক্রিং ক্রিং। ফোনটা ধরলো।
হ্যাঁ।
শুনতে পেলাম একটা মেয়ের গলা।
মেয়ে ফোন করেছে?
হ্যাঁ। তারপর সেই ফোন ধরে বললো তুমি তিন রাস্তার মোড়ে দাঁড়াও, আমি বাঁশ বাগান ধরে চলে যাচ্ছি।
ও কিড়িং কিড়িং করে ভাই বাগান ধরে ফড়িং হতে গিয়েছে।
হ্যাঁ।
ওর উচ্চ শিক্ষা দিয়ে আমি ছাড়বো।
যা চলে যা, যা।
আমি এক্ষুনি যাবো, ওর হাত ধরে টেনে তোমার সামনে হাজির করবো। বাবা আমি যাচ্ছি।
দেখো তো, 27 জন আইবে। ও শালারা সেরম জীবনে মনে হয় খায় না। না না, খাসির মাংস খায় বলে যে আসবি আয় না, তিনটে ওটো লোক। হ্যাঁ, এবার আমার ছেলে শিওর 12 দিন পরে হচ্ছিল, এবারে 5 থেকে 6 দিন পরে লোকের হাত পাততে হবে। তো আমি হতে দেবো না। খাসি যে কজন আসবে সব কটা খাইয়ে তারপর ছাড়বো।